লাইভ অনেক আগেই যুক্ত হয়েছে, অনেকেই দেখছি, তো আপনারা ওয়াচিং আছেন, এই জন্য আগেই আমার বলার ছিল এবং আপনাদেরকে আমার সালাম দিয়ে আলোচনা শুরু করার ছিল, কিন্তু সরাসরি লাইভ দিচ্ছি, দেখাচ্ছি এখন আমরা তিনটা চ্যানেল থেকে। প্রথমেই বলবো আমি আমার খুবই অন্তরঙ্গ মানুষ আমার একজন রুবেল ভাই, রুবেল ভাইয়ের পেজ থেকে ইউটিউব, রুবেল ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ চলছে এবং আমার ইউটিউব চ্যানেল রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ চলছে। এরপরে রুহুল আমিন নামে ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ চলছে। তিনটা ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আপনাদেরকে লাইভ আসছি। দেখেন, এই সাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরবো এই জন্যই। তো প্রথম কথা হলো যে আমাদের বাংলাদেশে বিশেষ বিশ্ব গবেষণায় আসছে ছয় হাজারের বেশি লোক সাপের কামড়ে প্রতি বছরে মারা যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা একটু সচেতন হলে, আমরা যদি সতর্ক থাকি বা একটু সচেতন হই, তাহলে আমাদের এই অকালে প্রাণ হারানোর যে ঘটনাগুলো হয় এর থেকে আমরা রেহাই পাবো এবা এবং প্রত্যান পাবো আশা করি। তো প্রথমেই প্রথমেই আমি বলবো, সাপে কামড় দিলে মানুষ আসলে মারা যায় কেন বা আমাদের কি কারণে, আমাদের ভুল কোথায়, এই সম্পর্কে আলোচনা করব এবং সাপ সম্পর্কে আলোচনা করব যে বিষধর সাপ কোনগুলো এবং নির্বিষ সাপ কোনগুলো। তো আমার হাতে যে সাপটি দেখছেন, এই সাপটি একটি দাঁড়ার সাপ। দর্শক, আপনারা একটু কমেন্ট করবেন যদি যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন, অবশ্যই একটু কমেন্ট করে যাবেন যে আমি তো আপনাদেরকে আসলে আপনারা সবাই আমার আমাকে দেখছেন, কিন্তু আমি তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন তারপর আমি আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে অবশ্যই আমি অত্যন্ত খুশি হব। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, যে যেখান থেকে যুক্ত হয়েছেন আশা করি সবাই একটু কমেন্ট করবেন। এবং আমি আবারও বলি, তিনটার ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ চলছে। এই সাপ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সাথে আমি আপনাদের সঙ্গে লাইভে চলে আসছি। রফিক ভাই মিডিয়া, যেটা আমার পেজ, এবং রুহুল আমিন ভাইয়ের পেজ ইউটিউব, রুহুল আমিন ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে এবং রুবেল ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা জানেন রুহুল রুবেল ভাই সে কিন্তু একটা তার ইউটিউব চ্যানেলেও কিন্তু খুব সুন্দর সুন্দর যে ঐতিহ্যবাহী যে ভিডিওগুলো দেয়, সে কিন্তু তাঁত শিল্প যে একটা হারিয়ে যাওয়া একটা ই বাণিজ্য, সেই বাণিজ্য কিন্তু যেখানে যেখানে বাংলাদেশে বিভিন্ন জায়গায় সেই হারিয়ে যাওয়া বাণিজ্য ধরে রাখছে এখনো অনেক মানুষ, সেই দৃশ্যগুলো কিন্তু সে সারা বিশ্বের কাছে তুলে ধরতেছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই আহ,
কি সাপ?
ভাই একজনে কমেন্ট করছে এটা কি সাপ?
তো যে কম যে কমেন্ট কি নাম কি তার, কোথা থেকে কমেন্ট করছেন, যেটা অনেকে কমেন্ট করছেন এটা কি সাপ।
একাত্তর
তো এই সাপটার নাম দাঁড়ার সাপ, হলুদ দাঁড়ার সাপ। তো এই সাপ অনেকে দেখেন না জীবনে, আজকে আপনাদেরকে দেখাই।
আমরা সত্তর জন
এটা একদম নির্বিষ, এটা কিন্তু অনেক বড় একটা বিগ সাইজের একটা সাপ। দেখেন এই,
বাইশ জন দুশো ছাপ্পান্ন জন, ষোলো জন গেছে।
এটা যদি আমি আমার হাতের পাঁচ ছয় পাঁচ হাতের বড় হবে, ছয় হাতের কাছাকাছি, আমি ছোট করে রেখেছি কেন, ওকে ও যদি আমার হাত থেকে ছুটে যায় তাহলে এখন রাতের বেলায় ওকে আমি ধরতে আমার কষ্ট হবে, এই জন্য ওকে আমি ছোট করে রেখেছি কেন ছুটে যেতে না পারে। তো এই সাপটা আমি, এই সাপগুলো একদম নির্বিষ সাপ, এরা কোনো এদের, এদের কোনো বিষধর মানে বিষক্রিয়া নাই। তো অনেক সাপুড়িয়ারা বিভিন্ন দেখেন আমাকে বুকের পরে ঠোকর দিয়ে ভয় দেয় যে আমি যাতে ওকে ছেড়ে দিই। তো এ একদম নির্বিষ, এ কামড়ার কামড় দেয় না, কামড় দিলেও কোনো বিষ নেই। আলো দিয়ে একটু পাশে। তো এই সাপটা আমাদের পরিবেশ বান্ধব এবং কৃষক বান্ধব। যেমনটা এই সাপগুলো প্রতি বছরে তিনশোর অধিক ইঁদুর দমন করে। তো এরা এমন পরিমাণ ইঁদুর দমন করে যে একটা ইঁদুর, এই দাঁড়ার সাপ যদি যদি কোনো এলাকায় থাকে তো সেই এলাকার কমপক্ষে ছয় একর জমির ফসলের উপকার করে। ছয় একর জমিতে যদি আপনার কৃষক কৃষি ফসল থাকে আর ওখানে যদি একটা দাঁড়ার সাপ থাকে তাহলে আর ওখানে কোনো ইঁদুর আসতে পারবে না, সেই ইঁদুর দমন করে রাখে। তো এই সাপগুলো যদি যদি আপনারা কখনো দেখেন, এগুলো কখনো মারবেন না, এটা একদম নির্বিষ সাপ। এটা নিয়ে আপনারা কখনো বিভ্রান্তি হবেন না, কখনো টেনশন করবেন না, এটা একদম নির্বিষ। তো এরকম সাপ আছে। আমি আরো গতকালকেও লাইভে আসছিলাম এই সাপ নিয়ে, এবং বিষধর সাপ আমার কাছে আছে, আমি আজকেও দুইটা বিষধর সাপ উদ্ধার করেছি। তো সাপ উদ্ধার করার দৃশ্য আমাদের চ্যানেলে সরাসরি আপনারা দেখতে পাবেন এবং রেকর্ড ভিডিও দেখতে পাবেন। এবং এই যে দেখেন আরেকটা সাপ আছে আমার আপনার এই যে ইসের ভিতরে, বয়মের ভিতরে দেখা যায় কিনা একটু জানাবেন দর্শক।
হ্যাঁ দেখা যায়।
এই যে বয়মের ভিতরে যে সাপটা দেখা যায় কিনা একটু জানাবেন। এটাও কিন্তু একটা দেখেন রাসেল ভাইপারের মতো একটা ড্র ড্র দাগ, কিন্তু আসলে এটা রাসেল ভাইপার নাই, এটা কিন্তু একটা হেলা সাপ বলে, এটা একদম নির্বিষ। তো এটা এই ছোট সাপটা যে বয়মের সাপটা দেখাইছি, এটা কিন্তু বিষধর পোকামাকড় সব কৃষি কৃষিক্ষেত্রে যে ক্ষতি করে যে পোকামাকড়গুলো, সেগুলো কিন্তু খেয়ে ফেলে, দমন করে রাখে। তবে বিষধর সাপ সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব, বিষধর সাপ কত প্রকার ও কি কি, এবং নির্বিষ সাপ কত প্রকার ও কি কি।
এই বর্ষা মৌসুমে আমাদের বিশেষ করে এশিয়া মহাদেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে এই বর্ষা মৌসুমে সাপের উৎপাতটা বেশি হয়। সাপের কামড়ে বিভিন্ন এলাকা থেকে প্রতিনিয়ত আমাদের কাছে প্রচুর পরিমাণ ফোন কল আসে যে সাপে কামড় দিছে বা লোক মানে মারা গেছে, এটাই সমস্যা হয়। কিন্তু সমস্যাটা হয় কেন? সমস্যাটা হয় সাপে কামড় দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা ভীতু হয়ে যাই। আমরা যাই কোথায়? ওঝা কবিরাজের কাছে। যে কোনো সময় আমরা মানে সাপে কামড় দেওয়ার পরে আমরা চলে যাই দ্রুত ওঝার কাছে, আগে যাই ওঝার কাছে। কিন্তু আসলে আমরা সাপে কামড় দিলে কখনো ওঝার কাছে না, কোনো কবিরাজের কাছে না, কাছে নয়, সরাসরি যেতে হবে মেডিকেলে। মেডিকেলে গেলে একশো মিনিটের ভিতরে আপনার ভ্যাকসিন প্রয়োগ করলে সে সাপে কামড় দিলে সে রোগী ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এরকম হাজারো প্রমাণ আছে, হাজারো রেকর্ড আছে। তো আমরা একটা কাজ ভুল করি কি, যে সাপে কামড় দেওয়ার পরে আমরা ওঝা ওঝা কবিরাজ খুঁজি, সেখানে যাই ঝাড়ফুঁক দেওয়াই। আসলে কি দেখেন, সাপে কামড় দিলে ঝাড়ফুঁকের কোনো সিস্টেম কোনো কাজ হয় না। এটা একদম সম্পূর্ণ একটা আদি যুগের একটা প্রথা। এটা নিয়ে মানে এগুলো সম্পূর্ণ কুসংস্কার। তো আপনারা শুধু আমার কাছে নয়, আমি এই যে আপনাদের কাছে কথাগুলো বলতেছি, যদি আপনাদের ভালো না লাগে তাহলে আমি আমার কথাগুলো শুধু বক বক করলেই করার মতোই মনে হয়। কিন্তু যেই পরিবারের একটা লোক সাপে কামড়ে প্রাণ হারায় বা একটা পরিবারে যখন একটা লোক দুর্ঘটনার শিকার হয়, ওই পরিবারটাই বোঝে যে আসলে দুর্ঘটনার শিকার যখন হয় তখনই বোঝে সে পরিবারের বেদনাটা কত।
একজন সিগন্যাল দিছে রফিক ভাই কমেন্টস করছে, দাঁড়িয়ে আইডিতে কমেন্ট করছে রফিক ভাই, চিনছে।
হ্যাঁ, তো আসলে আমরা আমাকে অনেকে আমার রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলের ব্যতিক্রমে কিন্তু আরো কয়েকটি চ্যানেলে সরাসরি আমি লাইভ আজকে আপনাদের সামনে প্রচার করতেছি এই কথাগুলো, যে সাপের সমস্যা হলে আমাদের যে কি কি সমস্যার কারণে আমাদের দুর্ঘটনাগুলো হয় এই সম্পর্কে আপনাদের সাথে আমি অনেক অনেক কিছু
আরেকজন লেখছে আপনাদের কাছে কি আর কোনো সাপ নেই? লেখছে রফিক ভাই কেমন আছেন?
কে লেখছে,
এর নাম হচ্ছে শুভ, শুভ নাম।
অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ শুভ ভাইকে অসংখ্য ধন্যবাদ, যে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছে সকলকে আমার ভালোবাসা রইল। তো আসলে আপনারা আমাকে তো বিভিন্ন চ্যানেলে দেখেন, বিভিন্ন পেজে, বিভিন্ন ফেসবুক আইডিতে আমাকে দেখেন, কিন্তু আসলে মূলত রফিক ভাই মিডিয়া আমার পার্সোনাল পেজ এবং ইউটিউব চ্যানেল, এবং আমাদের রেস্কিউ টিমের সদস্য যারাই আছে, আপনারা তো অনেকেই চিনেন যে বাংলাদেশে আমাদের রেস্কিউ টিমের সদস্য আছে প্রায় উনত্রিশ জন সদস্য, আমি সহ তিরিশ জন কাজ করে সারা বাংলাদেশে। তো নারায়ণগঞ্জে আছে আমাদের রুহুল আমিন ভাই, যে রুহুল আমিন ভাই, রুহুল আমিন যে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, সে আমাদের একজন রেস্কিউ টিমের সদস্য। এবং আমাদের কুড়িগ্রামে লালমনিরহাট কুড়িগ্রামে আছে চানমিয়া ভাই, টাঙ্গাইলে আছে শরীফ ভাই, হোসেন শাহপুরি আছে, তাকে তো সবাই চিনেন, কারণ বারোয়ানি যারা যারা আপনার টাচফোন যারা ব্যবহার করে তারা ফেসবুকে চিনে না এমন মানুষ খুব কম যে হোসেন শাহপুরিয়াকে চিনে না। ছোট্ট মানুষ হলেও খুব পারদর্শী হিসেবে কাজ করে। তো আমাদের টিমের এই লোক, এরকম অনেক লোক আমাদের টিমে কাজ করে। তবে একটা পরিবারকে সাপের সমস্যার জন্য সর্বোচ্চ নিরাপত্তার জন্য আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের ই থাকে, চেষ্টা থাকে।
ভাই, দাঁড়ায় সাপের নাকি লেজে কাটা থাকে, এই বিষয়ে একটু বলো।
তো এক ভাই কমেন্ট করছে দাঁড়ার সাপে নাকি লেজে কাটা থাকে। তো আমি এটাও বলবো, দেখেন এই দাঁড়ার সাপের লেজে বা মুখে বা দাঁতে বা নাভিতে কোথাও কোনো কাটা নাই। আমি যদি আপনাদের ক্লিয়ার একটু দেখাই, দেখেন এটা কি সাপের লেজ? এই দেখেন এটা কি সাপের নাভি? এটা হলো সাপের নাভি। এই দেখেন এই নাভিতে কোনো কাটা নাই। যদি কাটা থাকতো তাহলে আমার হাতে লাগতো, কি লাগতো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ লাগতো। দেখেন এখানে কোনো কাটা নাই। এবং লেজে দেখেন এই লেজ দিয়ে বাড়ি দিলে নাকি সেখানে পচন ধরে, এমন একটা কিন্তু কুসংস্কার আমাদের বাংলাদেশের বিভিন্ন একটা মানুষের কাছে শোনা যায়। তো দেখেন আমি আমি লেজ দিয়ে আমি দেখেন এই দেখেন এই লেজ দিয়ে বাড়ি দিলাম, এই তাতে কোনো ক্ষতি হবে না, এর কোনো কাটা নাই।
বিশাল বড়
এটা সম্পূর্ণ একটা গুজব, এটা সম্পূর্ণ একটা বানোয়াট, সম্পূর্ণ ফেক। এই সমস্ত গুজবে মানুষের গুজব শুনাইয়া মানুষের কাছে এক এক ধরনের সাপুরি আছে, তারা কিন্তু বিভিন্নভাবে ধান্দা করে, পয়সার ধান্দা করে কিন্তু তারা এটা তাদের এটা তাদের রুজি। তো আমি তাদেরকে কেউ দোষ দেই না, কিন্তু আপনারা কখনো অজানা বা আপনারা অজানা বা অচেনাভাবে কোনো কেউ নিশ্চিত হবে না যে দাঁড়া সাপের কোনো কিছু বিষ নেই, মুখে বা নাভিতে বা লেজে কোথাও কোনো কাটা নাই, কোনো বিষ নেই। এটা একদম নির্বিষ মাছের মতো।
হুম, কমেন্ট করতে কোন সময়।
তো যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন সবাই একটু উড়ে দূরে কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আপনাদের সাথে কথা বলতে আপনার আপনারা যদি প্রশ্ন না করেন তাহলে কথা বলে আমি মজা পাবো না। আপনারা যেই প্রশ্ন করবেন সাপ সম্পর্কে, আপনারা যেই ধরনের প্রশ্ন করবেন ইনশাল্লাহ আমার সাধ্য মতে আমি সর্বোচ্চ আপনার সেই উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধরছে জায়গা।
আমার জানা মতে যতটুকু আমি জানি আপনাদেরকে।